সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে রয়েছে তীব্র শিক্ষক সংকট। মাত্র ৭৫০ শিক্ষক দিয়ে চলছে ৪৯টি ইনস্টিটিউট। এ অবস্থায় শিক্ষা মন্ত্রণালয় বলছে, সংকট দূর করতে ১২,০০০ শিক্ষক নিয়োগ হবে।
রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে শিক্ষকের পদ রয়েছে ৭১টি, কিন্তু শিক্ষক আছেন মাত্র ৩১ জন, বাকি পদ খালি। অথচ সেখানে শিক্ষার্থী আছে ৪,০০০। পর্যাপ্ত শিক্ষক না থাকায় বাড়তি চাপ নিতে হয় শিক্ষকদের। যথাযথ শিক্ষা থেকে বঞ্চিত হয় শিক্ষার্থীরা।
যদি এই পদগুলো পূরণ হতো এবং স্টেপ প্রকল্প থেকে রাজস্ব খাতে প্রক্রিয়াধীন শিক্ষকের পদ পূরণ হতো, তবে আমাদের এই সমস্যা সমাধান হতো।
৪৯টি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে অর্ধেকেরও বেশি শিক্ষকের পদ খালি। আর এই শিক্ষক সংকট নিয়ে কোনোভাবেই মানসম্মত কারিগরি শিক্ষা নিশ্চিত করা সম্ভব নয় বলছেন সংশ্লিষ্টরা। তাই দ্রুত এ সংকটের সমাধান করতে হবে। শিক্ষকরা বলছেন, শিক্ষক সংকটের কারণে তাদের দুই শিফটে কাজ করতে হয়। এতে করে শিক্ষকরা মানসম্মত ক্লাস লেকচার দিতে পারেন না। সেই সঙ্গে পদোন্নতি নিয়েও আছে শিক্ষকদের হতাশা।
দীর্ঘদিন যাবৎ অনেক শিক্ষকের পদ শূন্য, অনেক কর্মচারীদের পদ শূন্য, যা কিনা ছাত্রছাত্রীদের পাঠদানের ক্ষেত্রে বিরাট একটা অন্তরায় হয়ে দাঁড়াত।
শিক্ষা মন্ত্রণালয় বলছে, শিক্ষক সংকট দূর করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরই মধ্যে ১২,০০০ পদ সৃষ্টি হয়েছে। শিগগিরই এ নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। সেই সঙ্গে খালি পদেও শিক্ষক নিয়োগ দেয়া হবে।
আলাদা করে এই পদে বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ করবে এবং আশা করছি আগামী ৫ থেকে ৬ মাসের মধ্যে আশা করি আমরা শূন্য পদের প্রায় ৬০-৭০ ভাগ পদ আমরা পূরণ করে ফেলতে পারব।
তিন ধাপে এই শিক্ষক নিয়োগ হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। সেই সঙ্গে পদোন্নতি সংকট কাটানোর ব্যবস্থাও নেওয়া হবে। Nure Alam, Independent News, Dhaka.